যারা নিচতলা ভাড়া দিয়েছে তারা কিন্তু অলরেডি গাড়ি বাড়ি হয়ে গেছে গা। কুলবালিশের উপর রোমান্স করি, ফিল হয় তখন, কাউকে নিয়ে ফিল হয়। এই ওই যে রাতে কী কুলবালিশ অনেক ভালো
আহ, যাই হোক, আহ, প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আপু যে আহ, নাহার আপু যে আছে, নাহার কণা আপু যে আছে, যে নাহার আপু যে কীরকম ছেলে পছন্দ আর কীরকম ছেলে চাচ্ছে সেটা তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর কীরকম ছেলে তাকে অফার করছে, রাস্তাঘাটে চলাফেরা করতে গেলেও তাকে অফার করছে, সেই বিষয়টি তার মুখেই আজকে জেনে নিয়েছি। এমনকি আহ, কোন ছেলে সে বিয়ে করতে চায়, কাকে বিয়ে করতে চায়, এমনকি আহ, যে সুপারস্টার শাকিব খানকেও সে বিবাহ করবে, এমনকি সে সুপারস্টার শাকিব খানকে নিয়েও ঘুমাতেও চায়, সুযোগ পেলে তার বেডেও যেতে চায়। এই সুপারস্টার শাকিব খানের সাথে কেনই ঘুমাতে চাচ্ছে সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো।
যেরকম মানে ফিল আমি এখন আমি যদি চিন্তা করি না শাকিব খান আমাকে একটু টোকা দিয়েছে না ওই মেয়েটাকে আমার ভালো লাগে, অবশ্যই তাকে নিয়ে ফিল। আসলে সেই ক্ষেত্রে দেন যারা নিচতলা ভাড়া দিয়েছে তারা কিন্তু অলরেডি গাড়ি বাড়ি হয়ে গেছে গা, বা ওরা দুবাই, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্ডিয়া, কানাডাও চলে যাচ্ছে, আমেরিকাও যাচ্ছে। ওই যে রাতে কী কুলবালিশ নিয়ে ঘুমাই, কুলবালিশের উপর রোমান্স করি, ফিল হয় তখন, কাউকে নিয়ে ফিল হয়। এই না শাকিব খানকে নিয়ে এখনো ফিল ওই ফিলে যায় নাই। ভালো লাগে, ভালো তাকে পছন্দ করে ভালো লাগে, সে ফিল করতে পারি নাই, ফিল করবো, করে ফেলবো। যেরকম মানে ফিল আমি এখন আমি যদি চিন্তা করি না শাকিব খান আমাকে একটু টোকা দিয়েছে না ওই মেয়েটাকে আমার ভালো লাগে, অবশ্যই তাকে নিয়ে ফিল করে ফেলবো। আমি ওয়ান টু ইউজ আমি করি না। আমি আসলে একটা একটা ফ্রেন্ড, একটা বন্ধু ধরে রাখতে চাই অনেকদিন, সারা জীবন। আমি আর ওয়ান টাইম ইউজ করে ফেলে দিব সেটা আমি করি না, কারোর ক্ষেত্রে না। আমাদের আমাকে যেহেতু অনেক আগে দশ বছর আগে একটা ফ্রেন্ড দেয়, সেটা আমার যদি নতুন ফ্রেন্ড তার চেয়ে অনেক বড় লোক আসে, অনেক কিছু হাই লেভেলে আসে, কিন্তু ওই বন্ধুটাকে আমি প্রাধান্য দিব। এটা আমার ক্ষেত্রে, আমার লজিকে বলে। না ক্যামেরা বন্ধ করে কি করবেন? ওকে,
সেই ক্ষেত্রে করতে রাজি আছেন?
না ক্যামেরা বন্ধ করে আমি করি না এখনো।
কেউ লক করে করছেন,
না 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 লক করে করছি না, না না সেটা না, সেটা আসলে আন্তরিকতা, এটা অন্যরকম ফিলিংস, এটা আপনারও ক্ষেত্রে আমারও ক্ষেত্রে।
তার মানে দরজা লক করে করবেন?
ফোন দিল, কোথায় আছে, কোন জায়গায় আছে, অবস্থান দেখছে, কিন্তু আমার মানে আমার যে ফেমাস, মানে আমাকে যদি পছন্দ করে দর্শকরা, সেটা আমি এখনও বুঝতে পারছি।